এই সুইচটা চাপ দিলে ফ্যানটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। সাধারণত সব ফ্যানগুলোতে যে বিএসটিআই অনুমোদিত এই সিলটা থাকে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন স্ট্যান্ড ফ্যানের ভিডিও করার জন্য। আজকে সুরজ ভাই আপনাদের সামনে নিয়ে আসলো হিমেল স্ট্যান্ড ফ্যান। তো আমাদের মধ্যে হিমেলের মধ্যে রয়েছে দুইটা মডেল, দুইটা মডেলেই উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি আপনাদের জন্য দারুণ দুইটা স্ট্যান্ড ফ্যান নিয়ে আসছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 ইঞ্চি একটা স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে হিমেল কোম্পানির একটা ফ্যান, আর এটা হচ্ছে হিমেল 18 ইঞ্চি একটা ফ্যান।
জি ভাই,
তো এই স্ট্যান্ড ফ্যানগুলো যদি আপনি একটু খেয়াল করেন, কাছে এনে আপনার ভিউয়ার্সদের দেখাবেন, আপনার ভিউয়ার্সদের সুবিধার্থে। এই ফ্যানগুলোতে প্লাস্টিকের কোনো অংশ নাই, পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। শুধু প্লাস্টিকের মধ্যে যে এটা, কারণ এটা লুজ টাইট দিলে এটা উপরে করতে পারবেন। যেমন হচ্ছে এটা যদি আপনি লুজ করেন এটা নিচে চলে আসবে ফ্যান, আবার হচ্ছে এটা উপরের দিকে নিয়ে আবার এটা টাইট করে দিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানির ফ্যান, এটা বাংলাদেশে অ্যাসেম্বল হয়। এই ফ্যানটার প্রাইস হচ্ছে 4200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট করে 4000 টাকা রাখা যাবে। তো আমার পাশে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে 18 ইঞ্চি ফ্যান, এটার প্রাইস হচ্ছে 5700 টাকা, এটা ডিসকাউন্ট করে 5200 টাকা রাখা যাবে। এই ফ্যানটার অপারেটিংটা যদি একটু দেখাই, সুমন ভাই একটু ধরবেন, এই যে এখানে আসতে হবে একটু পেছন সাইডে, এই যে দেখতে পারতেছেন এইখানে 1 2 3, তিনটা স্পিড পাবেন। তো এই তিনটা স্পিডে যদি আমি আপনাকে চালাই, ধরেন একটা স্পিডে চালাইয়ে আপনাকে শুধু দেখাচ্ছি, তো এইখানে দিলে এই ফ্যানটা চলতেছে। আবার এইখানে একটু দেখবেন সুমন ভাই, এখানে একটা নব আছে, এটা দিয়ে হচ্ছে ফ্যানটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। এই সুইচটা চাপ দিলে ফ্যানটা মুভ করবে। তো ভিউয়ার্সদের সুবিধার্থে ভিডিও বেশি বড় করব না। এখানে দেখেন একটু ডিটেলসটা দেওয়া আছে, ফ্যানের ডিটেলসটা এখানে দেখতে পারবেন। এই যে এখানে সমস্ত কিছু লেখা আছে। এটা 50 ওয়াটের একটা ফ্যান। এখানে এই ফ্যানটাতে ওয়াট হচ্ছে 50, আরপিএম হচ্ছে 1250 আরপিএম এর একটা মোটর ইউজ করা হয়েছে। সাধারণত সব ফ্যানগুলোতে যে বিএসটিআই অনুমোদিত এই সিলটা থাকে না, এই হিমেল স্টান ফ্যান আপনি যে বিএসটিআই অনুমোদিত একটা সিল সহ পাবেন। এই পাশের ফ্যানটা হচ্ছে 18 ইঞ্চি, এই ফ্যানটার পাখা সাইজ হচ্ছে 18 ইঞ্চি এবং এটাও ফুল অ্যালুমিনিয়ামের, কোনো প্রকার প্লাস্টিকের কোনো অংশ নাই। এখন বাজারে দেখবেন আপনি প্লাস্টিক স্ট্যান্ড ফ্যানের অভাব নাই এবং এর জন্য প্রাইসটাও কমে যায়। আর আমাদের এই হিমেল স্ট্যান্ড ফ্যান আপনি যদি পরেও যায় খুব সহজে কোনো ক্ষতি হবে না।
এটারও রেগুলেটর সিস্টেমটা একটু দেখবেন সুমন ভাই, এই পাশে এই যে এখানে দেওয়া আছে। এবং ফ্যানটা যদি চালায় দেখাই যে চলতেছে, এবং মুভ করার সুইচটা হচ্ছে এটা, এই সুইচটা দিয়ে আপনি মুভ করতে পারবেন। দেখতেছেন 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ করবে। এটা অত্যন্ত বাতাস, অনেক বাতাস, এটা হাই স্পিড ফ্যানের মতো বাতাস আসে। তো ফ্যানটা আমি বিয়াস অফ করে দিচ্ছি, আপনাদেরকে এখন দেখাবো এই ফ্যানটার ফুল স্পেসিফিকেশন। এই যে এখানে একটু সুমন ভাই ধরবেন, বিয়াসদের সুবিধার্থে এই ফুল স্পেসিফিকেশনটা দেখে নেব। এখানে দেখবেন আরপিএম, আমি ভিডিও ছোট করার জন্য অল্প করে বলে দিচ্ছি। এখানে দেখবেন আরপিএম হচ্ছে 1260, এটার ভোল্টেজ ওয়াট হচ্ছে 110 ওয়াট এবং 220 ভোল্টের যে কোনো বৈদ্যুতিক লাইনে চলবে এটা। এই ফ্যানটাও বিএসটিআই অনুমোদিত, এই যে দেখতে পারতেছেন। এই দুইটা ফ্যানেরই Warranty Guarantey, মেইন Motor এবং সার্ভিস, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হলে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকলে এটা শুধু মোটরটা কুরিয়ার করে পাঠিয়ে দিবেন আমাদের কাছে, এবং আমরা এটাকে রিপ্লেস করে মোটর রিপ্লেস পাবেন, নতুন মোটর পাবেন, রিপ্লেস করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, এটা শুধু লাগিয়ে নেবেন, কিংবা হচ্ছে আমাদের কাছে নিয়ে আসলে আমরা এটা কমপ্লিট করে আপনাদের হাতে তুলে দিব।
Thank you Suruj ভাই আপনাকে। তো ভিউয়ার্স, আপনি যারা হিমেল স্ট্যান্ড ফ্যান চাচ্ছিলেন খুবই ভালো মানের, তো আপনারা অবশ্যই নিতে পারেন হিমেল স্ট্যান্ড ফ্যান। তো Heemel stand fan motor replacement guarantee আছে 1 বছর। তো আপনারা যারা নিতে চান ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সবাই নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিতে হবে, আর সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস চার্জ এটা আপনার বহন করতে হবে। আমাদের পণ্য পেয়ে যাবেন আপনি কুরিয়ার সার্ভিস চার্জ পাঠানোর 72 ঘন্টার মধ্যে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.